সুন্দর একটা জায়গা আসছি, ইন্ডাস্ট্রির মতো দেখা যাচ্ছে, সম্ভবত গরু পালা হয় এখানে। বিরাট বড় এগ্রো টাইপের, অনেক বিশাল বড় উঠে গেছে একটা। আর দেখেন দুই পাশটা কত সুন্দর। জানি না রাস্তা আছে কিনা, আসলে ফেরত যেতে হতে পারে। অনেক বড় গরুর খামার, বিশাল বড়। এরকম বড় গরুর খামার এখানে আর আছে কিনা সন্দেহ। ও, ভেরি স্যাড নিউজ, রাস্তা শেষ হয়ে আসছে। আমাকে হয়তো আবার ব্যাকওয়ার্ড যেতে হবে। সামনে অনেক বিল দেখা যাচ্ছে। এগুলি এই বিলের মাঝখানে বড় বড় পুকুর আছে, এর মধ্যে মাছ ঢোকে বিলে বর্ষাকালে, আর সকালে পরে ধরে ফেলা হয়। একদম ফ্রেশ দেশি মাছ। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।